বর্তমানে বিশ্ববাজারে স্বর্ণের দাম রয়েছে অস্থিতিশীল, প্রতিদিনই বাড়ছে নয়তো কমছে। বন্ধুরা, গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের বাড়া কমা যেন লেগেই রয়েছে। বর্তমানে দেশে চলছে বিয়ের মৌসুম, আর এই বিয়ের মৌসুমেই হলুদ ধাতু অর্থাৎ পাকা সোনার দাম গত সপ্তাহে কিছুটা কমলেও চলতি সপ্তাহের প্রথম থেকেই আবারও বাড়তে শুরু করেছে বিশ্ববাজারে gold কয়েনের দাম। সোনার পাশাপাশি বেড়েছে রূপালী ধাতু অর্থাৎ চান্দি রূপার দাম। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো সতেরো টাকা তিরিশ পয়সা অনুযায়ী স্বর্ণের দাম বেড়েছে প্রতি কেজিতে চব্বিশ হাজার পাঁচশো তেরো টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে সাতশো বাষট্টি টাকা। পাশাপাশি এক হাজার দুইশো চুয়াল্লিশ টাকা দাম বাড়িয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার বিরাশি টাকা। বন্ধুরা, দেশের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম কমানোর পর বিশ্ববাজারে প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ তিন হাজার নয়শো বিশ টাকা, যা গত এগারো দিনে কমেছে ষোলো টাকা। বন্ধুরা, বিশ্ববাজারের এই তথ্য অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে আন্তর্জাতিক বাজারে দুই থেকে তিন হাজার টাকা দাম কমলে আবারও নতুন করে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেট, একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার নিকটে থাকা পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দাম কমানো কিংবা বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে দুই হাজার তিনশো বাষট্টি দশমিক এক শূন্য ডলার বা দুই লাখ সাতাত্তর হাজার চুয়াত্তর টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর দশমিক নয় চার ডলার বা আট হাজার নয়শো ষাট টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার নয়শো চুয়াল্লিশ দশমিক চার চার ডলার বা উনানব্বই লাখ আট হাজার দুইশো বিরাশি টাকা। আজকে দুইশো ছিয়াশি টাকা দাম বাড়িয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ তিন হাজার নয়শো তিন টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দশ হাজার ছেচল্লিশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার পাঁচশো উনানব্বই টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার দুইশো উনিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম ছয় হাজার সাতশো পঁচানব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার তিনশো চব্বিশ টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম ছয় হাজার নয়শো নব্বই টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম পাঁচ হাজার নয়শো বিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম চার হাজার নয়শো চুয়ান্ন টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সতেরো হাজার একশো সাতাত্তর টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ এগারো হাজার আটশো ছেচল্লিশ টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পঁচানব্বই হাজার আটশো ছেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম উনআশি হাজার দুইশো সাতান্ন টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম নিরানব্বই হাজার ছয়শো টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পঁচানব্বই হাজার উনসত্তর টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম একাশি হাজার চারশো ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম সাতষট্টি হাজার তিনশো আটষট্টি টাকা। বন্ধুরা, ছিল আজকে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে সোনার সর্বশেষ মূল্য।